দর্শক বন্ধুরা জাতক জাতিকাদেরকে বলবো জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে আপনার রাশি মেনে যদি একটি মাত্র জিনিস আপনার কাছে রেখে দিতে পারেন তাহলে আপনার সব কাজে আসবে সফলতা সেই সঙ্গে আপনার সমস্ত কাজে বাধা দূর হবে জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে এছাড়াও আপনার রাশির অধিপতি গ্রহকে শক্তিশালী অবস্থানে রাখার জন্য একটি মন্ত্র জপ করতে পারলেই আপনার ইচ্ছা পূরণ হবে তাই আপনার রাশি মেনে এই বিশ্ব রাশির জাতক জাতিকারা কোন জিনিস আপনার কাছে রাখবেন আর কোন মন্ত্র আপনারা পাঠ করবেন সম্পূর্ণ বিষয় আপনারা জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি দিক জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনার কাছে একটিমাত্র জিনিস যদি রেখে দিতে পারেন তাহলে সমস্ত কাজে আসবে আপনার সাফল্য কোন জিনিসটি আপনার সেই জিনিস যেটি আপনার ভাগ্য খুলে দিতে পারে আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন দেখুন প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কিপ না করে পুরোটা শেষ পর্যন্ত না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না তাই আপনাদেরকে বলবো আগে শুনুন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না দেখুন এই অক্টোবর মাসের শেষ সপ্তাহ শুরু হয়েছে আর সোমবার থেকে নতুন সপ্তাহ শুরু হচ্ছে আর এই সপ্তাহে এমন কয়েকটি জিনিস যা আপনার রাশি মেনে কাছে রাখতে পারলেই আপনার কিন্তু ভাগ্য খুলে যাবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনাকে এই জিনিসটি আপনার কাছে রেখে দিতেই হবে অক্টোবর মাসের নতুন সপ্তাহ শুরু হতে চলেছে আর এই সপ্তাহে সাতাশে অক্টোবর থেকে নভেম্বরের দু তারিখ পর্যন্ত চলবে তবে জ্যোতিষশাস্ত্র বলছে অক্টোবরের নতুন সপ্তাহে মঙ্গল তার রাশি পরিবর্তন করবে গ্রহের গতিবিধির উপর ভিত্তি করে অক্টোবরের শেষ সপ্তাহটি বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় এই সপ্তাহে এই সমস্ত রাশির জাতক জাতিকারা আর্থিকভাবে কেরিয়ার পারিবারিক দিক থেকে লাভবান হতে পারেন তবে জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গলের এই গোচরকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয় তবে সাতাশে অক্টোবর মঙ্গল তার নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে আর যখনই মঙ্গল তার নিজস্ব রাশিতে প্রবেশ করবে তখনই আবার রুচক রাজযোগ তৈরি করবে যা একটি শক্তিশালী পঞ্চম মহাপুরুষ যোগ আর জ্যোতিষশাস্ত্রে মঙ্গলের এই গোচরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় কারণ মঙ্গলের সমস্ত গ্রহের সেনাপতি বলা হয় যখনই মঙ্গল তার গতি পরিবর্তন করে যোগ গঠন করে বা গোচর করে তখন এটি সরাসরি মানবজীবন বিশ্বকে প্রভাবিত করে জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহকে একদিকে নিষ্ঠুর অন্যদিকে শক্তির প্রতীক হিসাবে ধরা হয় আর এই মঙ্গল যখন অশুভ অবস্থানে থাকে তখন জীবনে বাধা বিপত্তি রাগ সংঘাত বাড়ায় কিন্তু শুভ অবস্থানে থাকলে মঙ্গল স্থাবর সম্পত্তি জমি বাড়ি আত্মবিশ্বাস এনে দিতে পারে জীবনে তবে পঁয়তাল্লিশ থেকে সাতান্ন দিন অন্তর এই মঙ্গল রাশি পরিবর্তন করে এই রাশি পরিবর্তন করার ফলে জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশির মধ্যে প্রভাব পড়ে কারোর ভালো আবার কারোর ভালো নাও যেতে পারে তবে সাতাশে অক্টোবর মঙ্গল তুলা রাশি ছেড়ে প্রবেশ করতে চলেছে নিজের ঘর বৃশ্চিক রাশিতে জ্যোতিষশাস্ত্রর মতে মঙ্গলের এই গোচর চারটি রাশির জীবনে নিয়ে আসবে দারুণ ইতিবাচক পরিবর্তন তবে দু হাজার পঁচিশ সালে অর্থাৎ গুরুত্বপূর্ণ কয়েকটি শুভ যোগ তৈরি হয়েছে যার মধ্যে অন্যতম হলো আদিত্য মঙ্গল যোগ এই যোগটি তুলারাশিতে সূর্য ও মঙ্গলের সংযোগের কারণে গঠিত হয়েছে এটি অনেক রাশির জন্য লাভজনক হতে চলেছে এছাড়াও এই মাসে বুধ শুক্র অন্যান্য গ্রহ রাশি পরিবর্তনের কারণে আবার নবপঞ্চম রাজ্য মালব্য রাজ্য রুচক রাজ্যকের মতো অন্যান্য শুভ যোগও তৈরি হয়েছে যা বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বল বয়ে নিয়ে আসতে পারে এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই নতুন সপ্তাহে সব রাশির দারুণ কাটবে কারণ নতুন সপ্তাহে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হচ্ছে আর যার ফলে সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য খুলবে কি বলছে এই সব নিয়ে জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট জানাবো তার জন্য অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই সমস্ত শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে সমস্ত রাশির ব্যক্তিদের সবার সমান প্রভাব নাও পড়তে পারে কারোর জীবনে ভালো প্রভাব পড়তে পারে আবার কারোর জীবনে ভালো প্রভাব নাও পড়তে পারে তাই এটা নিয়ে আপনারা বেশি চিন্তিত হয়ে পড়বেন না এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে চব্বিশে অক্টোবর সূর্য আবার নক্ষত্র পরিবর্তন করেছে সূর্য চিত্রা নক্ষত্র ত্যাগ করে সাথী নক্ষত্রে প্রবেশ করেছে এরপর পাঁচ নভেম্বর পর্যন্ত সূর্য সাথী নক্ষত্র অবস্থান করবে চব্বিশে অক্টোবর পর্যন্ত অর্থাৎ শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিটে এই নক্ষত্র পরিবর্তন করবে। আর রাহুর নক্ষত্র সাথীতে সূর্যের প্রবেশ সমস্ত রাশির জীবনে প্রভাব ফেলবে অনেক রাশির জাতক জাতিকারা সৌভাগ্য লাভ করবে তবে জ্যোতিষশাস্ত্র বলছে বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের যেমন উল্লেখ রয়েছে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময়মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে সেটি কারোর জন্য অশুভ হতে পারে আবার কারোর জন্য তা শুভ হতে পারে তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয় এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠিও বলা হয় যেমন প্রতিটি মানুষের জীবনে একটি করে সমস্যা থাকে আর্থিক সমস্যা পারিবারিক সমস্যা তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে তাহলে জেনে নিন যে রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি আর এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও অর্থের অধিকারে হবেন তবে কি বলছে জ্যোতিষশাস্ত্র তবে একটি কথা মনে রাখবেন দেখুন নিজেকে ভালো রাখার ধরনটি নিজে নিজেরই তাই কীভাবে নিজেকে ভালো রাখা যায় তার ধরনটি নিজেকেই রপ্ত করা প্রয়োজন পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয় তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির উপর নির্ভর করছে কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে না যাক তবে গোটা বিষয়টি পশ্চিমে রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে তবে দেখুন জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের কিন্তু শুভ বলে মনে করা হয় আর সেই রঙটি সেই রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ আর এই রঙের জিনিস যদি তারা তাদের কাছে রেখে দিতে পারে তাহলে তাদের ভাগ্য খুলে যেতে পারে সমস্ত কাজে আসতে পারে তাদের সফলতা তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে অর্থভাগ্য উন্নত করতে কোন রাশির জাতকদের জন্য কোন রঙের জিনিস কাছে থাকলে খুবই ভালো তা আজকের এই ভিডিওতে বলবো তার জন্য অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না চলুন জ্যোতিষশাস্ত্র কী বলছে এবার আপনাদেরকে বলে দিই একটি একটি করে পয়েন্ট আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন দেখুন এই বিশ্ব রাশির জাতক জাতিকাদেরকে বলবো পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিটি রাশির জন্য প্রতিটি রঙ তাদের একটি শুভ রঙ আছে আর এই শুভ রঙের রুমাল যদি তারা তাদের সঙ্গে রাখতে পারে তাহলে তারা সমস্ত কাজে সাফল্য পেতে লাভ করতে পারবে তাই এই বিশ্ব জাতক জাতিকারা কোন রঙের রুমাল আপনার কাছে রাখবেন আপনার সবসময় ভালো কাটানোর জন্য তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন দেখুন এই বিশ্ব রাশির জাতক জাতিকাদের উচিত আপনার রাশি মেনে আপনার কাছে অর্থাৎ এই তিনটি রঙের মধ্যে যে কোনো একটি রঙের রুমাল আপনার কাছে রাখা উচিত কারণ আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র তাই এই রাশির জাতকদের পকেটে বা পার্সে সাদা সবুজ এবং রূপালি রঙের রুমাল ডাকা উচিত এটি করলে আপনি সুসংবাদ পাবেন আপনার কর্মক্ষেত্রে সাফল্য আসতে শুরু করবে এছাড়াও এই বিশ্ব রাশির জাতক জাতিকারা কোন মন্ত্র আপনারা পাঠ করবেন দেখুন তাহলে আপনার রাশি মেনে অর্থাৎ আপনাকে পাঠ করে ফেলতে হবে একটি মাত্র মন্ত্র আর সেই মন্ত্রটি পাঠ করতে পারলেই আপনার ইচ্ছা পূরণ হবে বিশ্ব জাতকদের জন্য অর্থাৎ মন্ত্রটি হচ্ছে ওম গোপালায় উত্তর ধজ্জায় নম এটি বিশ্ব রাশির একটি সাধারণ মন্ত্র যা প্রতিদিন জপ করা উচিত এছাড়াও ওম বামনায় নম এই মন্ত্রটি বিষ্ণুর একটি রূপকে উৎসর্গিত এবং এটি জপ করলে সুফল পাওয়া যায় এছাড়াও ওম হ্রিং ক্রিং শ্রীং এটি বীজ মন্ত্র যা বিশ্বরাশির জাতক জাতিকাদের সম্পদ খ্যাতি সমৃদ্ধি অর্জনে সাহায্য করবে এবং আরেকটি হচ্ছে ওম দুর্গা দেব্য নম যদি অতিরিক্ত ব্যয়ের মতো আর্থিক সমস্যা থাকে তাহলে এই মন্ত্র জপ করা হতে পারে আপনার জন্য তবে প্রতিদিন বিশ্বরাশির জাতক জাতিকাদের একশো বার জপ করা অতি উত্তম বলে মনে করা হচ্ছে তবে আপনার রাশির মন্ত্র জপ করলে জীবনে শান্তি থাকবে সমাজে প্রতিষ্ঠা লাভ করবেন আশা করি এই ভিডিওর মাধ্যমে বিশ্ব রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন মন্ত্র পাঠ করবেন আর কোন রঙের রুমাল আপনার সাথে রাখবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন